ম্যাডাম, এই যে আপনার পার্সেলটা।
ভাইয়া কত হয়েছে?
ম্যাডাম আপনার 10,000 টাকা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এই নেন টাকাটা।
জি ম্যাডাম, thank you.
আচ্ছা আসি তাহলে ভাইয়া।
ঠিক আছে ম্যাডাম।
এক মিনিট, আমার হাজবেন্ড ফোন করছে। হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ আমি তো 2 মাসের বাজার নিয়ে ফেলেছি। হোয়াট? তুমি আমাকে সকালে 10,000 টাকা দিয়ে বললে যে বাজার করে ফেলতে, এখন তুমি আবার অনলাইনে কেন অর্ডার করছো? এই কাজটা কি তুমি ঠিক করছো? তুমি আমাকে একটাবার জিজ্ঞেস করবে না? আমার কথা শোনো। হ্যালো হ্যালো, ভাইয়া একটু সমস্যা হয়ে গেছে।
কেন, কি হয়েছে ম্যাডাম?
আরে আপনি বলেন না, আপনার ভাই আমাকে সকালে 10,000 টাকা দিছে, আমাকে দিয়ে বলছে কি তুমি 2 মাসের বাজার করে ফেলো। আমি 2 মাসের বাজার করে ফেলছি, এখন আমাকে ফোন করে বলতেছে সে নাকি অনলাইনে অর্ডার করে ফেলছে। খুব খারাপ করলো না কাজটা?
আচ্ছা ম্যাডাম, আপনি একটা কাজ করুন তাহলে, এই সবগুলো বাজার আপনি আমার ব্যাক করে দিন।
আরে না না ভাই, কি যে বলেন না, কোনো দোকানদার কি এরকম ফেরত নেয় নাকি? আচ্ছা ভাই একটা কাজ করেন, আপনি না বাজারগুলো আপনার বাসায় নিয়ে যান। এখন যদি আমি বাজারগুলো বাসায় নিয়ে যাই আপনার ভাইয়ের সাথে আমার খুবই ঝামেলা হবে, আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝামেলা শুরু হয়ে যাবে।
আরে না না ম্যাডাম, আপনি কি বলছেন? এত বাজার নিয়ে আমি কি করব? আপনি বরঞ্চ ভালো হয় সবগুলো বাজার এক জায়গায় ব্যাক করে দিন, ওরা আপনাকে টাকাটা দিয়ে দিবে, তাহলে তো হচ্ছে। আর না হয় আরেকটা কাজ করতে পারেন, এই সবগুলো বাজার আপনি বাসায় নিয়ে যান, হয়তো ভাইয়া দেখলে খুশিও হয়ে যাবে, আর এগুলো আপনার পরে কাজে আসবে।
ভাইয়া টাকার তো কোনো সমস্যা না, আমার হাজবেন্ড খুবই রাগে, আমি যদি বাজারটা নিয়ে যাই তাহলে খুবই ঝামেলা করবে বাসার মধ্যে। আপনি যদি বাজারটা না নিয়ে যান তাহলে আমার এই বাজারগুলো সব রাস্তায় ফেলে দিতে হবে, নষ্ট হয়ে যাবে। নষ্ট হওয়ার চেয়ে ভালো না আপনি নিয়ে যান, আপনার ফ্যামিলির মানুষ খেতে পারবে। প্লিজ ভাইয়া হেল্পটা করেন।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি যত করে বলছেন তাহলে বাজারটা আমি নিয়ে যাচ্ছি। কিন্তু ম্যাডাম এই যে আপনি 10,000 টাকা রেখে দিন।
না না ভাইয়া টাকা কেন দিচ্ছেন? এই 10-20 হাজার টাকা আমাদের কাছে কোনো ব্যাপার না, আপনি টাকাটা রাখেন।
ম্যাডাম আপনি অনেক উপকার করছেন। সত্যি কথা বলতে কি, এই বাজারটা হয়তো আপনাদের কাছে কোনো কিছু না, কিন্তু এই বাজারটা দিয়ে আমার পরিবারের সবাই 2 থেকে 3 মাস চলতে পারবে। আমি আর কয় টাকা মাসে ইনকাম করি? আমার খুব খুশি লাগছে এখন যে আমি বাসায় এতগুলো বাজার একসাথে নিয়ে যেতে পারবো। আসলে লাস্ট কবে বাসায় এত বাজার নিয়ে গেছিলাম মনেও নেই। তবে বাজারটা আমার খুব কাজে আসবে ম্যাডাম। আপনাকে অনেক ধন্যবাদ, আমি আপনার কাছে অনেক ঋণী।
কোনো সমস্যা নাই ভাইয়া, আমরা আসি তাহলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কই তোর জামাইরে ডাক দে, কথা বলি।
ভাইয়া আমার হাজবেন্ড তো বাসায় নাই, ও তো ঢাকার বাইরে গেছে অফিসের কাজে।
তুই তো সুপার শপের ওই ছেলের সামনে বললি হ্যাঁ, তুই নাকি বাজার বাসায় নিয়ে আসলে তোর জামাই গালাগালি করবে, রাগারাগি করবে, এই জন্য সব দিয়ে দিলি ওনাকে।
আরে না না ভাইয়া, ও ঢাকার বাইরে থেকে কিভাবে বাজার করে নিয়ে আসবে? আসলে হইছেটা কি আমি তোমাকে বলতেছি শোনো।
হ্যাঁ মা কও, আমি তোমার কাজে পড়ছি। হ্যাঁ তুমি তো কইছিলা বাজার করে দেওয়ার কথা, কিন্তু মা আমার কাছে তো টাকা পয়সা নাই, আমি তো একবারে খালি, আমার দেহ না বেতন বেতন তো কিছুই পাই নাই। তুমি আমার সময় কইছো আমি তো শুনছি, কিন্তু বাজার কেমনে করবো, আমার কাছে টাকা পয়সা নাই। কি কম মা, ওই যে দোকান থেকে তো বাকি লইতাম ওই দোকানে তো মোটামুটি অনেক টাকা হয়ে গেছে, ওই দোকানদারও কয়া দিছে যে আর বাকি দিব না। ওদিকে চাইলের দোকান ডালের দোকান সবাই না করে দিছে, কইছে বাকি বুকি দেওয়া যাব না, 2 মাস ধরে তাকে টাকা দিতেছে না মা। হ্যাঁ আবার গেলে তো হেরা দিব না, তো আর উল্টাপাল্টা কথা শোনায় দিব। আচ্ছা মা তুমি চিন্তা করো না, আমি কি করবো এটা তো বুঝতেছি না, তোমরাও না খেয়ে আসো, আমিও তো কাজে পড়ছি, আমিও তো আমার সময় খাওয়ান পেলাম না। আচ্ছা ঠিক আছে মা, আমি দেখি কি করতে পারি। রাখো।
আর আমি এই জন্যই সাহায্য করছি ছেলেটাকে।
সবই ঠিক আছে তোর কথা, ছেলেটাকে হেল্প করেছিস, বাট এইভাবে মানে কৌশল করে হেল্প না করে তুই সরাসরি তাকে বলতে পারতি বা সাহায্য করতি, তাহলেই তো হতো।
হ্যাঁ, আমি ওকে চাইলেই সাহায্য করতে পারতাম, কিন্তু সমস্যাটা হচ্ছে ভাইয়া ছেলেটা অনেক সৎ, অনেক ভদ্র, ভালো মানুষ। আমি যদি ওকে বাজারটা দিতাম বা টাকাটা দিতাম ও এত সহজে নিত না। আর ওকে এই সমস্ত জিনিস দেওয়ার জন্যই আমার এই কৌশলটা করতে হয়েছে। এখন তুমি বলো, আমি কি ভুল কিছু করেছি?
না না, ভুল কিছু কেন করবি, তুই তো অনেক ভালো কাজ করেছিস। তুই জানিস একটা অসহায় মানুষকে সাহায্য করা যে কত বড় পুণ্যের কাজ, এটা তুই কল্পনা করতে পারবি না। যাক, আজকে অনেক গর্ব হচ্ছে যে তুই আমার বোন, আর তোকে আমরা সুশিক্ষায় শিক্ষিত করতে পেরেছি।